বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা স্ট্যান্ডার্ড ব্যাংকের ডিপিএসের মুনাফা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। স্ট্যান্ডার্ড ব্যাংক এর ডিপিএস হলো একজন গ্রাহক প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা ব্যাংকে জমা রেখে মেয়াদ শেষ হওয়ার পর একটি ভালো পরিমাণ টাকা ব্যাংক থেকে রিটার্ন পায়। স্ট্যান্ডার্ড ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে স্ট্যান্ডার্ড ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন। স্ট্যান্ডার্ড ব্যাংক ডিপিএসে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। স্ট্যান্ডার্ড ব্যাংক মেয়াদপূর্তির পূর্বে টাকা উত্তোলনের সুবিধা প্রদান করে থাকে। স্ট্যান্ডার্ড ব্যাংক তিন বছর মেয়াদি ডিপিএসে মাসিক তিনশত টাকা জমায় গ্রাহককে প্রদান করে বারো হাজার তিনশত পঁচাত্তর টাকা, পাঁচশত টাকা জমায় বিশ হাজার ছয়শত পঁচিশ টাকা, এক হাজার টাকা জমায় একচল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা, দুই হাজার টাকা জমায় বিরাশি হাজার চারশত সত্তর টাকা, দুই হাজার পাঁচশত টাকা জমায় এক লক্ষ তিন হাজার একশত টাকা, পাঁচ হাজার টাকা জমায় দুই লক্ষ ছয় হাজার দুইশো টাকা, দশ লক্ষ অর্থাৎ দশ হাজার টাকা জমায় চার লক্ষ বারো হাজার চারশত পঁয়তাল্লিশ টাকা। পাঁচ বছর মেয়াদি ডিপিএসে স্ট্যান্ডার্ড ব্যাংক মাসিক তিনশত টাকা জমায় গ্রাহককে প্রদান করে বাইশ হাজার পাঁচশত পঁচানব্বই টাকা, মাসিক পাঁচশত টাকা জমায় সাঁইত্রিশ হাজার ছয়শত পঁয়তাল্লিশ টাকা, মাসিক এক হাজার টাকা জমায় পঁচাত্তর হাজার দুইশত পঁয়তাল্লিশ টাকা, মাসিক দুই হাজার টাকা জমায় এক লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশত দশ টাকা, মাসিক দুই হাজার পাঁচশত টাকা জমায় এক লক্ষ আটাশি হাজার একশো পঁয়তাল্লিশ টাকা, মাসিক পাঁচ হাজার টাকা জমায় তিন লক্ষ ছিয়াত্তর হাজার তিনশত পঁচিশ টাকা, মাসিক দশ হাজার টাকা জমায় সাত লক্ষ বাহান্ন হাজার আটশত পনেরো টাকা। সাত বছর মেয়াদি ডিপিএসে স্ট্যান্ডার্ড ব্যাংক মাসিক তিনশত টাকা জমায় গ্রাহককে প্রদান করে চৌত্রিশ হাজার সাতশত টাকা, মাসিক পাঁচশত টাকা জমায় সাতান্ন হাজার আটশত বিশ টাকা, মাসিক এক হাজার টাকা জমায় এক লক্ষ পনেরো হাজার পাঁচশত পঁচানব্বই টাকা, মাসিক দুই হাজার টাকা জমায় দুই লক্ষ একত্রিশ হাজার একশত পঁয়ষট্টি টাকা, মাসিক দুই হাজার পাঁচশত টাকা জমায় দুই লক্ষ উননব্বই হাজার পঞ্চান্ন টাকা, মাসিক পাঁচ হাজার টাকা জমায় পাঁচ লক্ষ আটাত্তর হাজার তিনশত টাকা, মাসিক দশ হাজার টাকা জমায় এগারো লক্ষ সাতান্ন হাজার আশি টাকা।
দশ বছর মেয়াদি ডিপিএসে মাসিক তিনশত টাকা জমায় গ্রাহক পাবে সাতান্ন হাজার একশত সত্তর টাকা। মাসিক পাঁচশত টাকা জমায় গ্রাহক পাবে পঁচানব্বই হাজার তিনশত তিরিশ টাকা। মাসিক এক হাজার টাকা জমায় গ্রাহক পাবে এক লক্ষ নব্বই হাজার পাঁচশত সত্তর টাকা। মাসিক দুই হাজার টাকা জমায় তিন লক্ষ একাশি হাজার দুইশত পঁয়তাল্লিশ টাকা। মাসিক দুই হাজার পাঁচশত টাকা জমায় চার লক্ষ ছিয়াত্তর হাজার আটশত পঞ্চাশ টাকা। মাসিক পাঁচ হাজার টাকা জমায় নয় লক্ষ চুয়ান্ন হাজার চারশত তিরিশ টাকা। মাসিক দশ হাজার টাকা জমায় উনিশ লক্ষ নয় হাজার একশত পঁচাশি টাকা। স্ট্যান্ডার্ড ব্যাংকে ডিপিএস অ্যাকাউন্ট খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে? অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।